নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে বিশাখাও। স্তম্ভিত হওয়ার মতো ঘটনা ঘটিয়েছেন এই দেশের দুই মুখ্যমন্ত্রী, দুই অঙ্গরাজ্যের দুই মুখ্যমন্ত্রী। স্তম্ভিত হওয়ার মতো ঘটনা, একজন স্তম্ভিত হওয়ার মতন পদক্ষেপ করে ফেলেছেন, আরেকজন স্তম্ভিত করে দেওয়ার মতো কথা বলেছেন, মন্তব্য করেছেন। একজন সুদূর দক্ষিণ ভারতের, সুদূর দক্ষিণ প্রান্তের কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, সিপিএমের ওই কেরলের প্রবাদ প্রতিম নেতা, আরেকজন তিনিও প্রবাদ প্রতিম নেত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, অর্থাৎ পূর্ব ভারতের আরেক প্রান্তের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুজন কি কি করেছেন? পিনারাই বিজয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো পদক্ষেপ করেছেন বা এমন কোনো মন্তব্য করেছেন যার মাধ্যমে এই বিষয়টা গুলিয়ে যাচ্ছে যে তারা দুটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী নাকি কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। কেরালা এবং পশ্চিমবঙ্গ এই দুটো ভারতের অঙ্গরাজ্য এবং অবিচ্ছেদ্য অঙ্গ, সেটা আমরা সকলেই জানি। আশা করি পিনারাই বিজয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারাও খুব ভালো করে এই বিষয়গুলো জানেন। কিন্তু তারপরেও এমন কোনো কাজ পিনারাই বিজয়ন করলেন যাতে মনে হচ্ছে বা যাতে বোঝা যাচ্ছে না যে তিনি নিজেকে মুখ্যমন্ত্রী ভাবেন নাকি কোনো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ভাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়েরও তেমনই একটি মন্তব্য, একটি বা দুটি মন্তব্য চতুর্দিকে চাঞ্চল্য ছড়িয়েছে, গুঞ্জন তৈরি করেছে এবং সেই মন্তব্য আজই তিনি করেছেন একুশে জুলাইয়ের শহীদ সমাবেশের, শহীদ স্মরণ সমাবেশের মঞ্চ থেকে। পিনারাই বিজয়ন কেরালার জন্য কোট আনকোট বিদেশ সচিব নিয়োগ করে ফেলেছেন। দেশের কোনো অঙ্গরাজ্যের যে বিদেশ সচিব থাকতে পারে এটা এর আগে কেউ কোনোদিন দেখেছে বলে আমার জানা নেই। সংবিধান বিশেষজ্ঞরাও অবাক হয়ে যাচ্ছেন। রাজ্য তালিকা তো ছেড়ে দিন, যৌথ তালিকাতেও নেই বিদেশ মন্ত্রকের বিষয়, সেখানে কোট আনকোট বিদেশ সচিব কেরলে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আজ শহীদ স্মরণ সমাবেশের মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের শরণার্থী নীতি নিয়ে প্রায় আলাদা একটা ঘোষণা করে দিয়েছেন। ভারত সরকার শরণার্থী নিয়ে কি ভাবছে না ভাবছে সেসবের জন্য প্রতীক্ষা তিনি করেননি, তিনি নিজের মতো করে শরণার্থী নীতি ঘোষণা করে দিয়েছেন এবং তারপরে এটাও বলেছেন যে হিন্দুস্তানের সঙ্গে বাংলার সম্পর্ক ভালো হোক, এটা তিনি চান। হিন্দুস্তানকে তিনি কি বাংলা থেকে আলাদা বা বাংলাকে হিন্দুস্তানের বাইরে কিছু ভাবেন কিনা আমাদের জানা নেই, কিন্তু কে কি বলেছেন আর কে কি পদক্ষেপ করেছেন যে কারণে এত বড় বিতর্ক তৈরি হচ্ছে যে এই দুই রাজ্যের শাসকরা কি এই মুহূর্তে এই দুই রাজ্যকে সার্বভৌম হিসেবে, সার্বভৌম রাষ্ট্র হিসেবে মনে করছেন? এই বিতর্কটা সেই কারণেই তৈরি হয়েছে। কেন হয়েছে আমি আর বিশাখা বিশদে আপনাদের দেখাবো আজ বাংলার প্রাইম টাইমে।
অদ্ভুত, আজব, অভূতপূর্ব। দেশের যুক্তরাষ্ট্রীয় নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে আজব নির্দেশ, তাও আবার সরকারি নির্দেশ। একদিকে এক মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা দেশের মানুষের চোখ উঠেছে কপালে, আর অন্যদিকে আর একজনের কথায় মানুষ ভাবছে এগুলো কি ভারতের কোনো অঙ্গরাজ্যের কথা বলা হচ্ছে, নাকি এরা স্বাধীন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী? যে আজব নির্দেশের কথা বললাম সেটা কেরলের পিনারাই বিজয়ন সরকারের নির্দেশ। সরকারি সিলমোহর দিয়ে কেরলের জন্য, অর্থাৎ ভারতের একটি অঙ্গরাজ্যের জন্য আলাদা বিদেশ সচিব নিয়োগ করেছেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। শ্রম বিভাগের সচিব ছিলেন কে বাসুকি, তাকেই নতুন দায়িত্ব দিল পিনারাই বিজয়ন সরকার। এবার বলি, আজ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের সমাবেশের মঞ্চ থেকে বললেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি কিছু বলবেন না, সেটা কেন্দ্রীয় সরকার বুঝে নেবে। কিন্তু যদি সেদেশ থেকে কোনো শরণার্থী এসে রাজ্যের দরজায় কড়া নাড়ে, তবে তিনি তাকে আশ্রয় দেবেন। উদ্বাস্তু নিয়ে রাষ্ট্রপুঞ্জের নিয়মেরও উল্লেখ করতে ভুললেন না তিনি। তবে গোড়ার কথাটাই বোধহয় ভুলে গেলেন। তিনি ভুলে গেলেন শরণার্থীদের নিয়ে কি নীতি নেওয়া হবে তা ঠিক করবে কেন্দ্র। অদ্ভুতভাবে মমতার মুখে গোটা হিন্দুস্তানের সঙ্গে বাংলাকে জোড়ার বার্তা। তিনি কি বাংলাকে দেশের বাইরে মনে করেন? না হলে বারবার এই ধরনের কথা কেন বললেন তিনি, কেন বলেন তিনি?
প্রথমে ছবি দেখে নিন যে দুজনকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দুজনের ছবি আপনাদের দেখাবো। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, সিপিএম এর একেবারে সামনের সারির নেতা, গোটা দেশে এই বিজয়নের বিজয় ধ্বনিতে সিপিএম মুখরিত করে তোলে। আর তার সঙ্গে কে বাসুকি, সেই আইএএস আধিকারিক যাকে কেরলের কোট আনকোট বিদেশ সচিব পদে নিয়োগ করা হয়েছে। কোট আনকোট কেরলের বিদেশ সচিব পদে নিয়োগ করা হয়েছে এই কে বাসুকিকে। পিনারাই বিজয়ন এবং কে বাসুকি, কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, তারই সরকারের শ্রম বিভাগের সচিব পদে থাকা কে বাসুকিকে এখন অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন। কি দায়িত্ব? নতুন একটি দফতরের, সেটা হচ্ছে এক্সটার্নাল কোঅপারেশন। এক্সটার্নাল কোঅপারেশন মানে বৈদেশিক সহযোগিতা। বৈদেশিক সহযোগিতা বা বৈদেশিক সম্পর্ক, এই সমস্ত বিষয় এগুলো কেন্দ্রীয় সরকারের হাতে থাকে, এগুলো রাজ্য সরকারের হাতে থাকার বিষয় নয়। সকলেই আপনারা জানেন কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আলাদা আলাদা তালিকা থাকে, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যৌথ তালিকা। বিদেশ বা পররাষ্ট্র নীতি সংক্রান্ত বিষয় বা অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ বা সম্পর্ক রাখার যে বিষয়, সেই বিষয় রাজ্য তালিকা ছেড়ে দিন, যৌথ তালিকাতেও নেই, শুধুমাত্র কেন্দ্রীয় তালিকা। সেই বিষয়ে, সেই বৈদেশিক যোগাযোগ সংক্রান্ত বিষয়ে একজন সচিব নিয়োগ করে ফেলেন, একজন আইএএস অফিসারকে, কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং কে বাসুকি। আমি সেই মুখ্যমন্ত্রী এবং সেই অফিসার যাকে কেরলের নতুন তথাকথিত বিদেশ সচিব ঘোষণা করা হয়েছে, দুজনেরই ছবি দেখালাম। দেখে নিলেন। এই মুহূর্তে গোটা দেশ এই বিজয়ন এবং এই কে বাসুকিকে নিয়ে চর্চায় মেতে উঠেছে। তার কারণ এই রকম বেনজির পদক্ষেপ কোনোদিন কেউ ভারতবর্ষে করেননি। কেরলের মুখ্যমন্ত্রী কেরলকে এই মুহূর্তে স্বাধীন সার্বভৌম কোনো রাষ্ট্র বা ভূখণ্ড ভাবছেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে নানা অংশে। এবার আমাদের রাজ্যে ফিরে আসি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আপনারা সবাই জানেন একুশে জুলাইয়ের শহীদ স্মরণ সমাবেশ ছিল ধর্মতলায়, এবং সেই সভামঞ্চ থেকে অনেক কথা বলার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় শরণার্থীদের সম্পর্কে কি বললেন দেখুন। বাংলাদেশ থেকে শরণার্থীরা যদি এখন দরজায় আসেন, তিনি দরজা খুলে দিতে প্রস্তুত, স্পষ্ট বার্তা দিয়ে দিলেন। একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যটা শুনে নিন।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যটা? বলছেন এটা ইউনাইটেড নেশনসের রেজলিউশন আছে, রাষ্ট্রপুঞ্জের একটা রেজলিউশন আছে, নীতি আছে যে যদি কেউ উদ্বাস্তু হয়ে পড়েন, শরণার্থী হয়ে পড়েন, রিফিউজি হয়ে পড়েন, মমতা বন্দ্যোপাধ্যায় রিফিউজি শব্দটা ব্যবহার করেছেন, তাহলে পার্শ্ববর্তী অঞ্চলকে তাকে আশ্রয় দিতে হবে। এটা নিয়ম আছে ইউনাইটেড নেশনসের, রাষ্ট্রপুঞ্জের। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নিশ্চয়ই জানেন যে রাষ্ট্রপুঞ্জের সঙ্গে যোগাযোগ রাখার ভারটা আপনার নেই। রাষ্ট্রপুঞ্জের কোন রেজলিউশন মানা হবে, কোনটা মানা হবে না, কোনটা কিভাবে কার্যকর করা হবে সেটা ভারত সরকার স্থির করবে, আপনি নন, আপনার রাজ্য সরকার নন। ভারত সরকার এখনো পর্যন্ত এমন কোনো মন্তব্য বা ঘোষণা করেনি যে বাংলাদেশে এই মুহূর্তে যে পরিস্থিতি আছে তার ফলে কেউ যদি শরণার্থী হয়ে দরজায় খটখট করে তাহলে দরজা খুলে দেওয়া হবে। আগ বাড়িয়ে একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিচ্ছেন, এবং সেটাও রাষ্ট্রপুঞ্জের একটা রেজলিউশনের দোহাই দিয়ে। এখতিয়ার কি ভুলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? অবশ্য এর আগেই এই যে মন্তব্যটা শোনালাম, এর ঠিক আগেই তিনি বলেছেন বাংলাদেশ নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না, কারণ ওটা অন্য দেশ, এ বিষয় নিয়ে যা বলার ভারত সরকার বলবে, তিনি বলবেন না। এই মন্তব্যের ঠিক আগেই বলেছেন, একবার সেটাও শুনে নিন।
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে।
শুনলেন তো, এই মন্তব্যটা করলেন যে এই বিষয়ে যা বলার ভারত সরকার বলবে, বাংলাদেশ নিয়ে আমি কিছু বলবো না। অর্থাৎ এখানে তিনি এখতিয়ারের মধ্যে রয়েছেন এইটা বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু পর মুহূর্তেই বললেন শরণার্থীরা দরজা খটখট করলে তিনি খুলে দেবেন। আরও একবার শুনে নিন, আগে একবার এখতিয়ারে থাকার মন্তব্য করলেন, পরক্ষণেই কিভাবে অন্যরকম মন্তব্য করছেন, আরও একবার শুনুন।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
আমার পাশেই যাদেরকে দেখতে পাচ্ছেন অবশ্যই কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং যিনি এতদিন শ্রম দফতরের সচিব ছিলেন, এই মুহূর্তে তিনি কেরলের অর্থাৎ এই অঙ্গরাজ্যের বিদেশ সচিব, তিনি আর কেউ নন, তিনি ডক্টর কে বাসুকি। এবং এই যে বলছিলাম যিনি শ্রম দফতরের সচিব ছিলেন তাকে নিয়ে আসা হলো কেরলের বিদেশ সচিব হিসেবে। এবার তার কাজটা কি হবে? তাকে যে কাজটা দেওয়া হয়েছে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তিনি শিল্প, বাণিজ্য, শিক্ষা, কর্মসংস্থান এই সমস্ত ক্ষেত্রে যারা বিদেশি প্রতিনিধিরা রাজ্যে আসবেন তাদেরকে তাদের সঙ্গে সমন্বয় চুক্তি করবেন এবং পরবর্তী পদক্ষেপ করবেন। আর এই জায়গা থেকেই যারা সংবিধান বিশেষজ্ঞ তারা অনেকেই বলছেন যে এটা কিভাবে সম্ভব, এই গোটা বিষয়টাই তো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ বিদেশ মন্ত্রকের অধীনে থাকে, তাহলে বিদেশ সচিব কি করে হয় একটা রাজ্যের, একটা অঙ্গরাজ্যের? এটা তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যে নীতি, সেই নীতিকে একেবারে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। কোন রকম ভাবে কি তারা, অর্থাৎ কেরল সরকারের যিনি মুখ্যমন্ত্রী এবং তার সরকারের অন্যান্য আধিকারিকরা, তারা কি জানেন না, নাকি জেনেও একেবারে সমস্ত নীতিকে চুকিয়ে দিতে চাইছেন? এই নিয়ে যখন প্রশ্ন করছেন, সেই সঙ্গে এই প্রশ্নটাও উঠে আসছে যে এই নিয়োগ, অর্থাৎ ডক্টর কে বাসুকির এই নিয়োগ কতদিন থাকবে, সেই নিয়েও একাংশের বিশেষজ্ঞ প্রশ্ন করছেন। এবং সেই সঙ্গে একথাও কেউ কেউ আরও দু কদম এগিয়ে গিয়ে বলছেন এই নিয়োগ অবৈধ। যখন এতগুলো মতামত উঠে আসছে, তখন সেই জায়গা থেকে সিপিএম এর তরফ থেকে কে কি বলছেন একবার শুনে নিন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন।
এই পদটা এর আগেও ছিল, এটা কোনো ফরেন সেক্রেটারি নয়, এটা কেন্দ্রীয় সরকারের বিদে বৈদেশিক দপ্তরের সঙ্গে রাজ্য সরকারের যোগাযোগ রক্ষা করা। কেন কেরল থেকে বহু মানুষ তারা বিদেশে যান ব্যবসা বাণিজ্য করতে, বহু বিদেশিরা এখানে আসেন, তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা, সেই উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের সহযোগিতার জন্য এটা করা। এটা মোটেই অসাংবিধানিক নয়, এটা কোনো রকম বিচ্ছিন্নতাবাদী চিন্তা নয়। আর এটা শুধুমাত্র কেরল রাজ্যে নয়, হরিয়ানা রাজ্যে এই ধরনের একটি দপ্তর আছে, যেখানে একজন সচিব আছেন, তিনি এই ফরেন ডিপার্টমেন্ট কোঅপারেটিভ কোঅপারেশন ইত্যাদি নাম দিয়ে আছে। সুতরাং এটা হঠাৎ বিচ্ছিন্নভাবে খুঁচিয়ে তোলার অর্থ তো নেই। কেরল যেটা করেছেন সেটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা বিদেশের সঙ্গে কাজকর্ম করেন, যাতায়াত বেশি তাদের আছে। অতএব এটা পুরোপুরি সাংবিধানিক, এবং সাংবিধানিক বলেই কেন্দ্রীয় সরকার থেকে এ নিয়ে কোনো আপত্তি কখনো ওঠেনি। বিজেপি অকারণে না বুঝে এ নিয়ে একটা অপপ্রচার করছে।
সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাফাই শুনে নিলেন। এটা নতুন কিছু নাকি নয়, এটা নাকি আগেও ছিল। একই রকমভাবে কেরলের বর্তমান যিনি মুখ্য সচিব তিনিও বলেছেন এটা নতুন কিছু নয়, এটা নাকি আগেও ছিল। কিন্তু আসলে বাস্তবতাটা কি, কেরলে ঠিক কি ধরনের কথাবার্তা এটা নিয়ে চলছে, কেরলের সিপিএম কি বলছে, মুখ্য সচিব কি বলছেন এবং তার দাবির সঙ্গে সরকারের কার্যকলাপ কতটা মিলছে, এক এক ঝলকে দেখে নিই। এক ঝলকে দেখে নিই যে কেরালার এই যে কোট আনকোট বিদেশ সচিব কে বাসুকি, তার সম্পর্কে কি আখ্যা দেওয়া হচ্ছে, কে বাসুকিকে বিদেশ সচিব আখ্যা দেওয়া হচ্ছে, কারা দিচ্ছেন? কেরলের সিপিএম এর একাংশই, সিপিএম কর্মীদের বা নেতাদের একাংশই কেরলে তাকে বিদেশ সচিব বলে আখ্যা দিচ্ছেন, এমনটা গোটা দেশের সংবাদ মাধ্যম বলছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন বিজেপি খুঁচিয়ে তুলছে না বুঝে, গোটা দেশের সংবাদ মাধ্যমে এই নিয়ে চর্চা।
এরপর নতুন নিয়োগের কথা স্বীকার করেছেন কেরলের মুখ্য সচিব যে হ্যাঁ, কে বাসুকিকে এই এই পদে সচিব হিসেবে নিয়োগ করা হয়েছে, এক্সটার্নাল কোঅপারেশন, কিন্তু এই পদ নতুন নয়, এই নিয়োগটা নতুন হতে পারে, এই পদটা নাকি নতুন নয়, এমনটা কেরলের মুখ্য সচিবের দাবি। কিন্তু কেরলের সরকার যে নির্দেশটা প্রকাশ করে এই পদে নিয়োগটা করেছে কে বাসুকিকে, সেই নির্দেশে লেখা হয়েছে যে আপাতত কেরলের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ তারা কে বাসুকিকে সাহায্য করবেন যতক্ষণ না পর্যন্ত এই বিভাগের জন্য, মানে এক্সটার্নাল কোঅপারেশন বিভাগের জন্য আলাদা পরিকাঠামো তৈরি হচ্ছে। অর্থাৎ বৈদেশিক সহযোগিতা সচিব হিসেবে আপাতত কে বাসুকিকে সাহায্য করবে কেরলের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ, যতক্ষণ না পর্যন্ত ওই বিভাগের মানে এক্সটার্নাল কোঅপারেশন বা বৈদেশিক সহযোগিতা বিভাগের নিজস্ব পরিকাঠামো তৈরি হচ্ছে। তো বিভাগটা যদি আগেই ছিল, শুধুমাত্র নিয়োগটাই যদি নতুন হয়, বিভাগটা যদি নতুন না হয়ে থাকে, তাহলে তার পরিকাঠামো নেই কেন? কেন তার পরিকাঠামো নেই? এই প্রশ্নের কোনো জবাব সিপিএম এর নেতারা কিন্তু এড়িয়ে যাচ্ছেন, তাই নয় কি বিশাখা?
সমস্ত প্রশ্নের উত্তর যখন আমরা চাইছি তখন সেটা সিপিএম এর তরফ থেকে আমরা কিছুক্ষণ আগে দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও বললেন যে এটা একেবারেই অবৈধ বা অসাংবিধানিক তো নয়। আর সেই জায়গা থেকে অন্যরা কি বলছেন, তারা তাদের মতো সাফাই দিয়েছেন, কিন্তু অন্যরা কি বলছেন, বিশেষ করে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ তারাই বা কি বলছেন, এই মুহূর্তে আমরা কথা বলবো। রাজাগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। রাজাগোপাল বাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে এই ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি আজকে, যে এভাবে কি একটা রাজ্য, একটা অঙ্গরাজ্য যুক্তরাষ্ট্রীয় কাঠামো মেনে কোনোভাবে কি বিদেশ সচিব নিয়োগ করতে পারে? আমরা আসবো, আপনার সঙ্গে কথা বলবো। একেবারে লাইভে রয়েছেন আমাদের সঙ্গে রাজাগোপাল ধর চক্রবর্তী, তিনি আমাদের সঙ্গে একেবারে সরাসরি রয়েছেন। কোথাও গিয়ে হয়তো অডিও প্রবলেম হয়েছে, কিন্তু যেটা নিয়ে আমরা বলছি, যেটা নিয়ে একদিকে দেখতে পাচ্ছি বামেদের একটা আলাদা অবস্থান, অন্যদিকে যারা সংবিধান বিশেষজ্ঞ, যারা এই নিয়ে বিশেষজ্ঞ, বিশেষজ্ঞদের বিভিন্ন মহল তৈরি হয়েছে, যাদের মধ্যে অবশ্যই প্রাথমিক যে জায়গাটা তারা অবাক হচ্ছেন যে এটা কি করে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সম্ভব, একটা অঙ্গরাজ্য কি করে আলাদা করে বিদেশ সহায়তা দফতর এবং তার সচিব, বিদেশ সচিব কি করে নিজ নিয়োগ করতে পারে, এই নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে, তার পাশাপাশি অবশ্যই এই প্রশ্নগুলো উঠে আসছে যে এই নিয়োগ আদতে কি বৈধ না অবৈধ। যদি এই নিয়োগ হয়ে থাকে, এই নিয়োগ হয়েছে আমরা জানি সরকারি শিলমোহর পড়েছে, কিন্তু আদতে এটা কতদিন টিকবে? আমরা কথা বলবো রাজাগোপাল ধর চক্রবর্তী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে রয়েছেন। রাজাগোপাল বাবু, এই যে নিয়োগ আমরা দেখতে পাচ্ছি বিদেশ সচিবের কেরলে, সেটা কি আদতে সাংবিধানিক নাকি এর মধ্যে কোনো রকম অসাংবিধানিক দিক আপনি খুঁজে পাচ্ছেন?
দেখুন, আমাদের সংবিধানে ভারত সরকারের সঙ্গে অন্যান্য রাজ্যের সম্পর্ক, অন্যান্য রাষ্ট্রের সম্পর্ক তার বজায় রাখার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের। রাজ্য সরকারের এই ধরনের কোনো দায়িত্ব সংবিধান দেয়নি। সুতরাং একটা কোনো রাজ্য বলবে যে আমি একটা বিদেশ সচিব নিয়োগ করব, সেটা এই শব্দটা বিদেশ সচিব শব্দটা বিদেশ সচিব বোঝাতে আমরা বুঝি Secretary Ministry of External Affairs Department, Ministry of External Affairs. এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পররাষ্ট্র তাকে তার সম্পর্ক রাখাটাই হচ্ছে কেন্দ্রের দায়িত্ব। এখন বোঝা যাচ্ছে যে কিছু রাজ্য চাইছে ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচারটা আছে সেটার পরিবর্তন আনতে, এবং তারা মনে করছে যে এই ধরনের প্রচেষ্টার মাধ্যম দিয়ে তারা বোধহয় ফেডারেল স্ট্রাকচারের পরিবর্তন আনবে, কিন্তু সম্ভব না, এটা সম্পূর্ণ বেআইনি। এটা সত্যি কথা যে প্রচুর কেরালার মানুষ Malayali overseas Malayali welfare department খুব খুব করা যেতে পারতো, বিদেশি সেখানে বিনিয়োগ আসে সেটাও করা যেতে পারতো।
ঠিক,
তিনি সেই দপ্তরের সচিব থেকে করা হলো, কোনো আপত্তি নেই, কিন্তু ফরেন সেক্রেটারি আখ্যা দেওয়া এটা সম্পূর্ণ সংবিধান।
অর্থাৎ আপনারও চোখ কপালে উঠছে গোটা দেশের মানুষের সঙ্গে সঙ্গে। অনেক ধন্যবাদ রাজাগোপাল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন রাজাগোপাল ধর চক্রবর্তী, সরাসরি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ঈশান তিনি, কিন্তু তার মধ্যে তাঁরও কিন্তু সবার মতো আমজনতার মতো চোখ কপালে উঠছে কেরলের এই ঘটনা দেখে।
একেবারেই তাই, রাজাগোপাল ধর চক্রবর্তী সংবিধান বিশেষজ্ঞ হিসেবে যেমন বিস্মিত হচ্ছেন, তেমন আমরাও বিস্মিত হচ্ছি কেরলের মুখ্যমন্ত্রী বা কেরলের সিপিএম শাসিত সরকারের এই কার্যকলাপ দেখে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও কিন্তু আমাদের বিস্মিত করেছেন। হঠাৎ ইউনাইটেড নেশনসের রেজলিউশনের দোহাই দিচ্ছেন, যে রাষ্ট্রপুঞ্জের রেজলিউশন রয়েছে, নীতি রয়েছে, যে রাষ্ট্রপুঞ্জ বলে দিয়েছে কোথাও কেউ যদি শরণার্থী হন, রিফিউজি হয়ে যান, উদ্বাস্তু হয়ে যান, পার্শ্ববর্তী অঞ্চল তাকে আশ্রয় দেবে। এই বিষয়েও তো সিদ্ধান্ত ভারত সরকারকেই নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি হঠাৎ ভুলে গেলেন যে তিনি ভারত সরকারের প্রধানমন্ত্রী নন, তিনি ভারতের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী? নাকি হঠাৎ গুলিয়ে ফেললেন পশ্চিমবঙ্গকে, হঠাৎ কি সার্বভৌম ভাবতে শুরু করলেন? সেরকম একটা মন্তব্যও কিন্তু তার মুখ থেকে আজকে চলে এসেছে। সেটা মুখ ফসকে এসেছে নাকি অন্য কোনোভাবে এসেছে আমাদের জানা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ব্যাখ্যা দিতে পারবেন। কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষণ দিতে গিয়ে তিনি এদিন বললেন, হিন্দুস্তানের সঙ্গে বাংলার সম্পর্ক ভালো হোক এমনটা তিনি চান। মানে হিন্দুস্তানের থেকে বাংলা কি আলাদা? কি বলেছেন মুখ্যমন্ত্রী একবার শুনুন তো।
बंगाल का साथ मैं चाहती हूँ हिंदुस्तान का रिलेशन अच्छा हो। बंगाल का साथ मैं चाहती हूँ हिंदुस्तान का रिलेशन अच्छा हो।
শুনলেন?
আমরা শুনলাম মুখ্যমন্ত্রী যে কথা বলছেন সে কথা আমরা শুনলাম, এবং তার কথার সুর রেখে বা তার কথার সুরে সুর কি আদতে বিশেষজ্ঞ মহল মেলাতে পারছে, তারা কিভাবে দেখছেন? একবার সাংবাদিকের চোখে আজকে তাঁর এই বার্তা ঠিক কিভাবে উঠে এসেছে জানবো। দেখে নিন সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায় তিনি কি বলছেন।
এটা ভাবার কোনো কারণ নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এবং হিন্দুস্তানকে আলাদা করে ভাবেন এবং জানেন না যে বাংলাটা হিন্দুস্তানের পার্ট নয়। এটা আসলে উনি ভোটের রাজনীতি করেন, তো ওর ধারণা একটা বড় অংশের হিন্দি ভাষাভাষীর মানুষ তারা তৃণমূলের সঙ্গে নেই, সুতরাং সেই কারণে উনি হিন্দুস্তান কথাটা ব্যবহার করেছেন। আর অখিলেশ যাদব মঞ্চে ছিলেন, তো অখিলেশ যাদব উত্তরপ্রদেশ থেকে এসছে। বিজেপির যেটা হার্ট, আমি অনেকবার বলেছি হৃদয় যেটা, সেই হৃদয় এবার অ্যাটাক হয়েছে, সেই জায়গাটা হচ্ছে হিন্দি হার্টল্যান্ড। এই যে বিপর্যয়টা, এই বিপর্যয়টা নিশ্চয়ই রাজনৈতিক ফয়দা সবাই তুলতে চাইবে এবং একটা ধারণা, সেই জন্যই মমতা হিন্দুস্তান কথাটা ব্যবহার করেছেন, বাংলার সঙ্গে হিন্দুস্তানের সম্পর্ক।
ঈশান, আমরা শুনছিলাম যখন আজ রাজাগোপাল ধর চক্রবর্তী কথা বলছিলেন, তিনি বলছিলেন কয়েকটা রাজ্য এই মুহূর্তে দাঁড়িয়ে তারা চেষ্টা করছে, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে যে তারা ফেডারেল স্ট্রাকচার বা এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভাঙার চেষ্টা করছে। তাহলে কি তার পুরোধা হিসেবে কেরল আর পশ্চিমবঙ্গ উঠে আসছে?
তার পুরোধা হিসেবে কেরল এবং পশ্চিমবঙ্গ উঠে আসছে কিনা সেই জবাব বিশাখা ভবিষ্যতই দেবে। কিন্তু এই যে কয়েকটা রাজ্য যাদের তরফ থেকে এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সবচেয়ে বড় আঘাত বারবার আসছে, তুমি খেয়াল করে দেখবে এই রাজ্যগুলোর শাসক দলই এই দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়ছে ভেঙে পড়ছে বলে সবচেয়ে বেশি রেড়ে করে রব তোলেন, এবং তারাই এই দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর সবচেয়ে বড় আঘাত হানেন, সবচেয়ে বড় সংশয় তৈরি করেন এই ভারতের অখণ্ডতা নিয়ে। এই ঘটনা প্রবাহের দিকে কেরলে যা চলছে, কেরলে যে পদক্ষেপ সে রাজ্যের সরকার করেছে, সেই পদক্ষেপ নিয়ে তারা কতদূর অগ্রসর হতে পারে সেদিকে আমাদের নজর থাকবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আগামী দিনে তার এই মন্তব্য প্রসঙ্গে আর কোনো কিছু বলেন কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।